মালদার মানিকচকে মর্মান্তিক পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণহীন ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয়ে ঘটনাস্থলে সাইকেল আরোহী এক ব্যক্তির মৃত্যু। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা মানিকচকের নূরপুর সবজিপাড়া এলাকায়। জানা গিয়েছে, দুর্ঘটনায় মৃত ব্যক্তির নাম হ্যাপিজেন খান, বয়স উনচল্লিশ, পরিবারের স্ত্রী সহ দুই সন্তান রয়েছে। পরিবার সূত্রে খবর, এদিন তিনি সকালের দিকে সাইকেল সারের বস্তা নিয়ে মথুরাপুরের দিক থেকে বাড়ি যাচ্ছিলেন। ওই সময় নূরপুর সবজিপাড়া রাজ্য সড়কের রতুয়া থেকে মানিকচক গামী একটি ডাম্পার দ্রুত গতিতে প্রথমে রাস্তার ব্যারিকেডে ধাক্কা মারে। এরপর সেই নিয়ন্ত্রণহীন ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয়ে সাইকেল আরোহী ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয় বলে খবর। যার জেরে রতুয়া মানিকচকগামী রাজ্য সড়কে ব্যাপক উত্তেজনা তৈরি হয়, ফলে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনার খবর পেয়ে মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গিয়েছে।
জন্য এখানে যে বেরিয়াল দেওয়া ছিল, বেরিয়াল মানে তো গাড়িকে স্লো করতে হবে, কিন্তু আরও স্পিড গতিবেগে গিয়ে বেরিয়াল সহ নিয়ে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বেরিয়াল সামনে ফেলা আছে। এই এই অবস্থা। ওনার দুটো ছেলে আছে এবং ওনার একটা ওয়াইফ আছে কম বয়সের। আপনারা বুঝতে পারছেন ওর কোনো উপার্জনের কোনো লোকই নেই, ওর ছাড়া কোনো মানে নাই। এই জন্য আমি আপনাদেরকে বলছি, প্রশাসনের দিক থেকে যেই দিক থেকে ওকে যেন বা আর্থিক যেভাবে যে হোক হেল্প করার দরকার আছে।
ওনার বা- ওনার কি ওনার বয়স কত?
বাড়ি নূরপুর পাটনাপাড়া, হাফিজিন খান, বয়স আপনার আটত্রিশ আটত্রিশের মতো হবে প্রায়।
এই জায়গাটার নাম কি
নূরপুর সবজিপাড়া।
গাড়িটা রাফলি চলাচ্ছিল তো, মানে সাইকেলওয়ালার কোনো দোষ নেই, ও নিজের সাইডে, কিন্তু ব্যারিকেডে যখন মেরেছে ট্রাক, তারপরে ডিসব্যালেন্স হয়ে ওকে মেরেছে। মারার পরে সাইকেলের সাইকেলটা আর ওর বডিটা পুরোটা ওই অ্যাক্সেলের মধ্যে, গাড়ির অ্যাক্সেলের মধ্যে ঢুকেছে, রোল হয়েছে, তারপরে গাড়ি নিজে বন্ধ হয়েছে। এই তো ঘটনা।
ছিল?
দক্ষিণ থেকে উত্তরে আসছিল আর গাড়িটা উত্তর থেকে দক্ষিণে যাচ্ছিল।
গাড়িটা
গাড়িটা সেটা বলতে পারবো না, মানিকচকের দিকে যাচ্ছিল, লঞ্চের গাড়ি, ঝাড়খণ্ডের গাড়ি। এটা এটা নূরপুর সবজি পাড়া।
কি? কেন?
প্রশাসন তো বারবার আসছে, প্রশাসন ওটা ব্যবস্থা নেওয়া ওর উচিত,
তো প্র- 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 প্রশাসন এসছে এখানে?
নিয়েছে, নেবে হয়তো। হ্যাঁ হ্যাঁ এসছে, এখন বর্তমানে আছে তো প্রশাসন।
প্রশাসন এসছে এখানে? পুলিশ যে মাটা কোথায়?
ওনার পাঠানপাড়ায়, এই পার্শ্বের গ্রামে,
পাঠানপাড়া। আপনার নাম?
রিয়াজাত খান।
যিনি করেন
ও লেবার।
পরিযায়ী শ্রমিক, বাইরে কাজ করে।
হ্যাঁ, বোম্বে খাটে, প্রয়োজনে মাঠে ঘাটে।
আপনার নাম?
আমার নাম রিয়াজাত খান।
ঠিক আছে।